দর্শক, ঢাকা থেকে একটা পার্সেল এসেছে। আসলে পার্সেলটা এখন আনবক্সিং করা হবে, এর ভিতরে কি কি আছে সেটা দেখবো। হৃদয় ভাই, ওইটা আসলে একটু খোলার চেষ্টা করেন, কি কি আছে আমরা একটু দেখি। দর্শক, আমরা আপনাদের সাথে রেখেছি কি পাঠিয়েছে ঢাকা থেকে সেটাই আমরা একটু দেখার চেষ্টা করব। ছিঁড়ে ফেলেন, ছিঁড়ে ফেলেন। আমরা ছিঁড়ে ফেললাম সরাসরি। আসলে ঢাকা থেকে একটা পার্সেল পাঠিয়েছে, এটা মানবাধিকার পত্রিকা। সে মানবাধিকার পত্রিকা থেকে আসলে পার্সেলটা পাঠালো। এখানে রাখেন, উপরে রাখেন।
আরে আসবো।
দেখি কি কি পাঠালো এর ভিতরে, একটু আলো দিই। ঢাকা থেকে গতকালকে রাত্রে আমার এক বড় ভাই এবং বিয়ে কি যেন ভুলে গেলাম, দৈনিক মানবাধিকার পত্রিকার আসলে ডকুমেন্টারি, তারা আমাদের গাংচিলে তাদের একটি অনুষ্ঠানে স্পন্সর করেছিল।
দেখি দাও।
সেই স্পন্সরের পর আসলে আমাদের জন্য একটা গিফটের ব্যবস্থা রেখেছিল।
হুম, ফুটো না।
সেই গিফট আসলে আমরা এখন আনবক্সিং করছি এবং কি আছে এর ভিতরে সেটা আমরা একটু দেখব, কি কি পাঠিয়েছে তারা আমাদের জন্য। এই দৈনিক প্রতি মানবাধিকার পত্রিকা খুব সম্ভব, জি। তারপর আমরা একটু দেখি কি কি আছে এর ভিতরে।
আরে কলম তো তোমার লেগে যাবে, দেখ দাও।
অবশ্য অনুষ্ঠানটা অনেক সুন্দর হয়েছিল। আমাদের গাংচিলের স্টাফ রিপোর্টার হৃদয়, সেও গিয়েছিল। এই ভাঙিস না মাথা,
নেট নষ্ট হবে না।
পাঁচটা টাকা ক্ষতি করে লাভ আছে
টেপ মাল হয়ে যাবে।
আসলে। সেইভাবে দৈনিক অভয়নগর পত্রিকা, ও মাই গড, ঢাকা থেকে যে আসছে এটা আবার দৈনিক অভয়নগর পত্রিকাতে আসছে। এটা কি? এটা খোলেন, আমরা দেখাই দর্শকদের, একেবারে সরাসরি দেখাচ্ছি দর্শক। কি পাঠালো, একটা কাগজ, একটা খাম, খামের ভিতরে আবার একটা কি একটা আছে, আমরা দেখব কি পাঠিয়েছে তারা আমাদের জন্য। ও সার্টিফিকেট, একটা সার্টিফিকেট দেখি। ও মাই গড, এটা তো আমার নামে সার্টিফিকেট, আমার নিজের নামে একটা সার্টিফিকেট পাঠিয়েছেন acting director Gangchil T V I P. Thank you, thank you এই অ্যাওয়ার্ডের সার্টিফিকেট দেওয়ার জন্য। দেখি আর কি কি আছে, আপনাদেরকে সাথে আরও নিয়ে রাখবো। দৈনিক অভয়নগর কি পাঠালো দেখি, এই পেপারটা খোলেন।
Oh my god, what a nice, খুবই সুন্দর, চমৎকার একটা অ্যাওয়ার্ড, সাথে মেডেল, মানে চমৎকার একটা গিফট আসলে পাঠিয়েছে এই গাংচিল আইপির জন্য। আসলে খুবই চমৎকার, খুবই চমৎকার। এটাও আমার নামের উপরে শো করা, আমার নামে ই করা। এই তো দৈনিক মানবাধিকার প্রতিদিন। Thank you দৈনিক মানবাধিকার প্রতিদিন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে আপনারা ডেকেছিলেন, আমি যেতে পারিনি, তার জন্য আন্তরিক দুঃখিত। তবে চমৎকার উপহারটা আমার খুব পছন্দ হয়েছে এবং দৈনিক মানবাধিকার পত্রিকার জন্য শুভকামনা, আগামী দিনগুলো ভালো যাক। দর্শক, এই ছিল দৈনিক ঢাকা থেকে পাঠানো আমাদের দৈনিক মানবাধিকার পত্রিকা থেকে এই অ্যাওয়ার্ড এবং এই সার্টিফিকেট। চমৎকার একটা অ্যাওয়ার্ড Gangchil TV আইপির, যদিও আমার নামে এসেছে। চমৎকার, খুবই সুন্দর, আসলে ভালো লেগেছে। ধন্যবাদ সকলকে।